আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব অল্প সময়ের মধ্যে পুডিং রেডি করা যায়। তো চলুন কিচেনে চলে যাওয়া যাক। প্রথমে আমি চুলোটা চুলোটা ধরিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে একটা পাত্র দিয়ে পাত্রতে একটুখানি পানি দিয়ে দিলাম যেন দুধটা নিচে না লেগে যায়। তো আমি এখানে এক লিটার পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি বড় সাইজের পুডিং করব, এজন্য আমি এক লিটার ইউজ করছি। তো এক লিটার দুধটা যখন বলক চলে আসবে এই পর্যায়ে আমি আগুনটা একটু কমিয়ে দেব যাতে উপচে না পড়ে যায়। তারপরে যখন বলক চলে আসবে আমি একটু স্লো ফ্লেমে রাখবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা উপরে খুন্তি দিয়ে দেবো, এতে করে দুধগুলো সব উপচে পড়বে না, আস্তে আস্তে কমতে থাকবে। আর ভালো করে কমে এটা যখন হাফ হয়ে যাবে তখন আমি চুলোটা বন্ধ করে দেব। তো এখনও হতে থাক, অনেকক্ষণ সময় লাগবে আসলে। তো একটা সময় যখন কমে গিয়েছে আমি চুলোটা বন্ধ করে দিলাম। এবার আমি একটা পাত্রে ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা ওখানে আমি চিনি দিয়ে দিলাম পাত্রে। পাত্রে চিনি দিয়ে একটু স্লো ফ্লেমে রেখে ক্যারামেলটা করে নিচ্ছি। যদি জোরে রাখি আগুনের ফ্লেমটা তাহলে পুড়ে যাবে। তো আমার ক্যারামেলটা ঠান্ডা হতে থাকুক, এই এই সময়ে আমি সবগুলোকে একসাথে মিক্স করে নেওয়ার জন্য চলে এলাম। তো পাত্রে প্রথমে দুধগুলোকে ঢেলে নিচ্ছি। দেখুন দুধগুলো কমে প্রায় হাফ হয়ে গিয়েছে। তো আমি প্রথমে দুধগুলো ঢেলে নিয়েছি একটি বাটিতে। তারপরে আমি এর মধ্যে চারটে ডিম দিয়ে দেব। এক কেজি দুধের সাথে চারটে ডিম ইউজ করা হয়, আমি করি। তো একটা বাটিতে প্রথমে ডিমগুলোকে ফাটিয়ে নিব। ফাটিয়ে আমি দেখব যে ডিমগুলো পচা আছে কিনা। যদি ডিরেক্টলি আমি দুধের মধ্যে ডিমগুলো দিয়ে দেই তাহলে মাঝে মধ্যে ডিম যদি পচা হয় তো পুরো দুধটাই ফেলে দিতে হবে। এজন্য আমি আলাদা পাত্রে আগে ডিমগুলোকে দেখে নিই ডিমগুলো কি ঠিক আছে কিনা। তো আমি প্রথমে তিনটে ডিম দিলাম, তারপরে আমি আরও একটি ডিম দিব, দিয়ে মোট আমি চারটে ডিম ইউজ করছি। দিয়ে আমি সুন্দর একটা ডাল ঘুটুনি দিয়ে এটাকে মিক্স করে নেব ভালোভাবে। চাইলে সব উপকরণ দিয়ে একটা ব্লেন্ডার জারে সব দিয়ে এটা ব্লেন্ড করে নেওয়া যায়, কিন্তু আমার থেকে এই পদ্ধতি সহজ লাগে বা করতে আমি স্বাচ্ছন্দ্য ফিল করি, এজন্য আমি এভাবেই করি সব সময়ে। তো চারটে ডিম দিয়ে আমি সুন্দর করে ঘুটুনি দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এমনভাবে মিক্স করতে হবে যেন সব কিছু একসাথে মিশে যায়। তারপরে আমি মিক্স করতে করতে আমি এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। আমি চিনিটা একটু কম পরিমাণে দেব, কারণ আপনাদের ভাইয়া চিনি কম খায়, মানে পরিমাণ মতো দেবো, পরিমাণের থেকে একটু কম। তো আমি প্রায় চার পাঁচ টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো দিয়ে আমি আবারও সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব।
এমনভাবে মিশাবো যেন চিনির কোনো দা বড় আস্ত দানা না থেকে যায়। তো মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো সব কিছুকে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত সব চিনি গলে না যায়। তারপরে এই পর্যায়ে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। যদি গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে পুডিংয়ের টেস্ট অনেক ভালো হয়, এই জন্য আমি একটু বেশি পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিই। দুধটাকেও কমে নিই, আবার গুঁড়ো দুধও ইউজ করি। তো আমি এখানে প্রায় তিন চার টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে তো এই এগুলো সবগুলোকেও আমি আবার মিশিয়ে নেব। যদি এটা দিয়ে মিক্স করা হয় সব উপকরণ খুব সুন্দরভাবে মিশে যায়। তো এই গুঁড়ো দুধ দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব আমি এর মধ্যে এক টেবিল স্পুনের মতো ময়দা। ময়দা দিলে খুব সহজে জমে যায় পুডিংটা। তো ময়দা দিয়েও আমি খুব সুন্দর করে সবগুলোকে মিশিয়ে নেব। তারপরে মিশানো শেষ হয়ে গেলে যে পাত্রটাতে আমি পুডিং করব ওখানে তো ক্যারামেল করে রেখেছি, ওই বাটি ওই বাটিটার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে দেব। পুডিংয়ের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তখন আর ডিমের গন্ধ, কাঁচা যে একটা গন্ধ আছে ডিমের, ওই গন্ধটাও থাকে না, আর ঘির কারণে স্মেলটা খুব ভালো হয়। তো আমি এর মধ্যে ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘিটা ব্রাশ করে আমি যে মিক্সচারটা রেডি করেছি ওই পুরো মিক্সচারটা ওই বাটিতে ঢেলে দেব। মিক্সচারটা ঢেলে দিয়ে আমি বাটিটার ঢাকনাটা আটকিয়ে দেব। এবার আমার প্রায় সব কাজই শেষ, এখন শুধু পুডিংটা রেডি করার পালা। এবার খুব শর্ট টাইমে কিভাবে পুডিং করা যায় চলুন আমরা দেখে নিই। তো চুলোতে আমি প্রথমে প্রেশার কুকারটা দিয়ে দিলাম। এটা পাঁচ লিটারের প্রেশার কুকার, কারণ আমি বড় সাইজের একটা পুডিং করব, এজন্য আমি বড় সাইজের যে আমার কাছে আছে পাঁচ লিটারের প্রেশার কুকার আমি সেটাই ইউজ করছি। তো প্রেশার কুকারে আমি প্রথমে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিব, স্ট্যান্ডটা যেন হালকা একটু ডুবে যায়, আর বাটিটা যেন, বাটির নিচের অংশটা যেন একটু টাচ টাচ হয় পানিতে, ওই পরিমাণে পানি দেব। বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, তাহলে পানিটা উপচে পড়বে, প্লাস বাটির ভেতরে ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আমি বাটিটা দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। লাগিয়ে আমি সুন্দর করে এটার সিটিটা আটকে দেব। আটকে দিয়ে আমি ওয়েট করব এখানে সিটি আসা পর্যন্ত। তো এখানে প্রায় বড় সাইজের পুডিং, তো এজন্য প্রায় ছয় সাতটা সিটি লাগবে। আমরা আমরা যখন আগে পুডিং বানাতাম বা এখনও অনেকেই ওইভাবে বানায়, সেটা হচ্ছে পানিতে একদম বড় পাতিলের মধ্যে একদম ঢাকনা দিয়ে অনেক ঝামেলা হয়, বড় একটা মানে পাত্র ইউজ করতে হয়, অনেক সময় ধরে পানি জাল দিতে হয়, প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টাও লেগে যায় একটা পুডিং তৈরি করতে বড় সাইজের। তো আমি ওই ঝামেলায় যাব না, কিভাবে শর্টকাটে মাত্র দশ মিনিটে পুডিং করা যায় আমি সেই প্রসেসটাই দেখাচ্ছি। এইভাবে যদি প্রেশার কুকারে করা হয় দশ মিনিটের মধ্যে একটা পুডিং কমপ্লিট হয়ে যায়। তো ছয় সাতটা সিটি যখন হয়ে যাবে তখন আমি চুলোটা বন্ধ করে দেব। বন্ধ করে আমি ওয়েট করব সব বাষ্প বের হয়ে যাওয়া পর্যন্ত এবং যেন প্রেশার কুকারটা পুরো ঠান্ডা হয়ে যায় ওই পর্যন্ত আমি ওয়েট করব। তাহলে আমার ভেতরের পুডিংটাও ঠান্ডা হয়ে যাবে আর প্রেশার কুকার থেকে বের করতেও আমার সুবিধা হবে। তো পুডিংটা হয়ে গিয়েছে। এবার আমি চলে আসলাম পুডিংটা মোল্ড আউট করতে। তো প্রথমে একটা নাইফ দিয়ে আমি বাটির চারদিকে ঘুরিয়ে পুডিংটাকে একটু আলগা করে নেব। নাইফ দিয়ে যখন আলগা করা হয়ে যাবে এবার হাত দিয়ে আমি একটু সুন্দর করে এপাশ ওপাশ করে ঝাঁকিয়ে নেব, এতে করে তলানিতে লেগে যাবে না। তো তারপর আমি একটা ডিশে এটাকে ঢেলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে মোল্ড আউট হয়েছে আর একটু অংশ বাটিতে লেগে থাকেনি। তো পুডিংটা অনেক সুন্দর একটা কালার হয়েছে, ক্যারামেলের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। দেখুন পুডিংটা জমেছেও অনেক ভালো। আমার বড় ছেলে চলে এসেছে এ ফাঁকে টেস্ট করার জন্য। তো বড় ছেলের এক্সপ্রেশন দেখে তো বুঝবেন এটা কেমন হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো বাটনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।